আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার ভিডিওগুলো দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। কি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়? ঢাকা বিশ্ববিদ্যালয় আবাসিক হলে ছাত্র দলের কমিটি ঘোষণার পর পরই রাজনৈতিক নিষিদ্ধের দাবিতে শুক্রবার রাতে উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয়। ঝুলে আছে শেখ হাসিনার রেড নোটিশ। জুলাই গণঅভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ 12 জনের বিরুদ্ধে রেড নোটিশ জারির জন্য আন্তর্জাতিক মহলে ঝুলে আছে। নিরপেক্ষে মানুষ বিএনপির কাছে ভালো কিছু কিছু প্রত্যাশা করে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, দেশের প্রতিটি মানুষ পরিবর্তন চায়। 2024 সালের 5ই আগস্টের পর পরিবর্তনশীল হওয়া দরকার। তারপরে হচ্ছে আপনার পরিকল্পিত হত্যা চেষ্টা খালেদা জিয়াকে। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য এবং চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক ডক্টর ZM Zahid Hossain এ তথ্য জানিয়েছে। তুহিন হত্যার রহস্য উদ্ঘাটন, হানি ট্রাম চক্রের প্রতারণা ভিডিও ধারণ করায় খুন হন গাজীপুরের সাংবাদিক আসাদুজ্জামান তুহিন, গাজীপুর মহানগর মেট্রোপলিটন। আবু তাহের বাংলাদেশ প্রতিদিন সম্পাদক। বাংলাদেশ প্রতিদিন এর ভারপ্রাপ্ত সম্পাদক আবু তাহের সম্পাদক পদে উন্নতি হয়েছে, পত্রিকার ব্যবস্থা কর্তৃপক্ষ জানিয়েছে। ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন। আগামী বছর ফেব্রুয়ারির প্রথমার্ধে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে বলে জানিয়েছে প্রধান নির্বাচন কমিশন। তারেক রহমানই ভবিষ্যৎ প্রধানমন্ত্রী। বিএনপি মহাসচিব ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি জয়ী হলে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানই হবে দলের প্রধানমন্ত্রী। নাটোরে ক্রীড়া উপদেষ্টা অনুষ্ঠান বয়কট। যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার নাটোর সদর উপজেলা স্টেডিয়াম উদ্বোধন অনুষ্ঠান বয়কট করেছে বিএনপি। আওয়ামী লীগ নির্বাচনে এলে জনরোষ সৃষ্টি হবে, আমার বাংলাদেশ এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু বলেছেন। পতিত আওয়ামী লীগের অধিকাংশ নেতাই গণহত্যা করেছে। এখনো পথ খুঁজছে ঐক্য কমিশন। রাষ্ট্র সংস্কার দেশের রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা ভিত্তিতে হতে যাওয়া জুলাই সনদ কিভাবে বাস্তবায়ন করা হবে সেই নিয়ে চিন্তা ভাবনা। থার্ড টার্মিনাল চালুতে জটিলতা, অপারেটর নির্বাচন আচল ব্যবস্থা। বাংলাদেশ বিমান পরিবহন খাতে সক্ষমতা বাড়াতে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের থার্ড টার্মিনাল। পুঁজিবাজারে মানি লন্ডারিং অপরাধ তদন্ত করবে বিএসইসি। পুঁজিবাজারে মানি লন্ডারিং অপরাধ তদন্ত, নথি পরিদর্শন এবং মামলা পরিচালনা ক্ষমতা তদন্ত করবে।
ডেঙ্গুতে 100 ছুঁই ছুঁই। চলতি বছরে ডেঙ্গুতে মৃত্যুর সংখ্যা 100 ছুঁই ছুঁই, 98 জন। গত 24 ঘন্টায় ডেঙ্গুর থাবায় প্রাণ হারিয়েছে 3 জন। মাউশিতে পদোন্নতি ও বন্টন নীতিমালা নিয়ে সরকারি কর্মচারীদের ক্ষোভ। গণঅভ্যুত্থান পরবর্তী দীর্ঘ এক বছরেও কর্মচারীদের পদোন্নতি নিষ্পত্তি না হওয়ায় অভিযোগ এনে বিক্ষুব্ধ হয়েছেন। ফুটবলার ঋতুপর্ণা চাকমার জন্য ঘর নির্মাণ করবে বিসিবি। তুহিন হত্যায় জড়িতদের বিরুদ্ধে সর্বোচ্চ ব্যবস্থা। গাজীপুর সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যাকাণ্ডের সঙ্গে জড়িতদের সর্বোচ্চ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বলে জানিয়েছে। জুলাই ঘোষণাপত্র থেকে নারীকে সচেতনভাবে বাদ দেওয়া হয়েছে, খন্দকার গোলাম মোয়াজ্জেম। উপদেষ্টাদের বিরুদ্ধে উত্থাপিত অভিযোগ ভিত্তিহীন, মন্ত্রিপরিষদ সচিব বলেছেন। আমরা মুক্তির পথ দেখাতে না পারায় আজকের কিশোরীরা বেশি বিভ্রান্ত। স্বাধীনতার পক্ষে বিপক্ষে বক্তব্য দিয়ে জাতিকে বিভক্ত করা যাবে না, বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন। এনসিএল থেকে বাদ ঢাকা মেট্রো, যুক্ত হলো নতুন বিভাগ। গত বছর প্রথমবারের মতো অনুষ্ঠিত হয়েছিল জাতীয় ক্রিকেট লিগের এনসিএল টি-20 টুর্নামেন্ট। ধন্যবাদ বাংলাদেশের আজকের শিরোনাম শোনার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।